আদালতের নির্দেশে শেষমেশ নন্দীগ্রামের দেশপ্রাণ সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে হল নির্বাচন প্রক্রিয়া। ভোট হতেই বিপুল জয় পেল বিজেপি। নির্বাচনে বারো শূন্যতে জয়ী বিজেপি সমর্থিত প্রার্থীরা। উল্লেখ্য, গত বছরের চব্বিশে নভেম্বর এই সমবায় সমিতির নির্বাচন হওয়ার কথা ছিল, তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয় যথেষ্ট নিরাপত্তা দিতে পারবে না, ফলে আদালত পর্যন্ত এই নির্বাচন গড়ায়। শেষমেশ আদালতের নির্দেশে রবিবার নির্বাচন ছিল। এই নির্বাচনের ফল বের হতে দেখা গেল বিজেপি সমর্থিত প্রার্থীরা সবকটি আসনে জয়লাভ করেছে। মোট সাতশো নিরানব্বই জন ভোটার ছিল। বারোটি আসনের মধ্যে বিজেপি বারো, তৃণমূল কংগ্রেস বারো এবং বামেরা চারটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল।
ওই নন্দীগ্রামে তো কারাগারে বন্দি রেখে বিজেপি আটকানো যায় না, যাবে না। তৃণমূল মনে রেখে বিজেপিকে।
রজত জয়ন্তী বর্ষে বিবেকানন্দ গ্রামীণ মেলা দু হাজার পঁচিশ পরিচালনায় পল্লীপ্রাণ ক্লাব। আগামী বিশে মার্চ থেকে ছাব্বিশে মার্চ চলবে আমাদের এই মেলা। বিশে মার্চ বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মেলার শুভ উদ্বোধন, উপস্থিত থাকবেন দোলন রায়। একুশে মার্চ সারা বাংলা ডান্স রিয়েলিটি শো। বাইশে মার্চ শনিবার থাকছে রাত্রি দশটায় জি বাংলা জগদ্ধাত্রী সিরিয়ালের জগদ্ধাত্রী ও ব্যান্ড। তেইশে মার্চ রবিবার থাকছে জি বাংলা সারে গামাপা খ্যাত অর্পিতা চক্রবর্তী ও ব্যান্ড। চব্বিশে মার্চ থাকছে জনপ্রিয় অভিনেত্রী ইন্দ্রাণী হালদারের বিশেষ অনুষ্ঠান। পঁচিশে মার্চ রাত্রি দশটায় কুন্দন কুমার ও কণিকা কর্মকার নাইট। ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বুধবার রাত্রি দশটায় ইউটিউব খ্যাত পপ সিঙ্গার অনামিকা ও অর্কেস্ট্রা। সবারই রইল সাদর আমন্ত্রণ।